প্রতিনিয়ত ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু কোনো ভিউজ পাচ্ছেন না। আজকের এই ভিডিওটা দেখে কিছু সেটিংস অন করে রাখুন, তারপর থেকে দেখতে পাবেন আপনার ভিডিওতে খুব ভালো ভিউজ আসবে। ভিডিও আপলোড দিয়েছেন কিন্তু ওয়াইটি স্টুডিওর কোনো সেটিংস আপডেট করছেন না। তো প্রথমে কী করবেন, আপনারা ওয়াইটি স্টুডিওটা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন লোগোর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন পুশ ইনফরমেশন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সময় এরকম সবগুলো কিন্তু এরকম ডিজেবল থাকবে, এগুলোকে শুধু আপনারা ইনেবল করে দিবেন। এরকমভাবে ইনেবল দেওয়ার পর ক্রস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন চ্যানেল অ্যানালিটিক্স, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর 2 নম্বর সেটিংটা অন করে দেবেন। অন করার পর নিচে দেখতে পাচ্ছেন পারফরমেন্স, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেটা যাবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লিপস, এটা অন, এই দুটোকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কমেন্টস সেকশনে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন লিঙ্ক টেক্সট, এটা উপরে ক্লিক করবেন। ক্লিক করে এটা অন করে দেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পর উপরে দেখতে পাচ্ছেন পেন আইকন, পেন আইকনের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে হোম ট্যাব, হোম ট্যাবটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হোম ট্যাব এবং ফর you, এটা এগুলো যদি আপনাদের সময় অফ থাকে তাহলে এগুলোকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর দেখতে পাবেন আপনাদের এগুলো কিন্তু খুব ভালো পারফরমেন্স করবে। আপনারা অনেকে বলেন ভাই এই সেটিংসের এটাকে আমরা কালো করব। কালো করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্রোচ, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ডার্ক থিম, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের থিমটা কিন্তু কালো হয়ে যাবে। তো আমি কালো করবো না, আমি সাদা করবো। তো আমি সাদার উপর ক্লিক করলাম। বেরিয়ে আসার পর আপনার আবার সেটিংসটাকে ওপেন করেন। ওপেন করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন আর্নিং সেটিং, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি আমার কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে নিতেছি। আমি যাতে বাংলাদেশি, তাহলে আমি বাংলাদেশি সিলেক্ট করে নেব। আপনারা যদি ইন্ডিয়ান হয়ে থাকে তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ক্রস আইকনে ক্লিক করলাম। ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা কিন্তু সেট হয়ে গেছে। এটা সেট হওয়ার মানে হলো আপনার যে টাকাটা কোন দেশে। এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে অ্যানালিটিক্স এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন, নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাবেন উপরে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আসবে। একদম নিচের দিকে স্ক্রল করে আসার পর নিচে দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন হোয়াটস you, এটা উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে।
আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনাদের কত সাবস্ক্রাইবার এখান থেকে পেয়েছেন এবং কীভাবে পাচ্ছেন।